সরস্বতী পূজাকে সামনে রেখে তিলিয়ামোড়ার মূল বাজার সহ বিভিন্ন জায়গায় সকাল থেকেই ধীরে ধীরে প্রতিমার ভিড় পরিলক্ষিত হতে থাকে যদিও যেহেতু এই বছর দুই দিনের প্রচার তিথি তাই শনিবার ততটা ভিড় পরিলক্ষিত হয়নি তারপরেও বাজারের বিভিন্ন খোঁজ নিতে গেলে দেখা গেছে মূর্তির প্রচুর যোগান রয়েছে বিভিন্ন দামের বিভিন্ন সাইজের এবং রকমারি ডিজাইনের মূর্তিতে রীতিমতো চেয়ে আছে তিলিয়ামোড়ার বাজার কথা প্রসঙ্গে প্রতিমা বিক্রেতাদের বক্তব্য হচ্ছে দ্রব্যমূল্যের বৃদ্ধি হলেও বিভিন্ন কারণে বছর মূর্তির দাম প্রায় বিগত বছরের মতোই রয়েছে তবে শনিবার দিনে দাঁড়িয়ে শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত মূর্তির বাজার ততটা জমে না আশা করা যাচ্ছে রবিবার জমজমাট হবে তেলিয়া মুড়ার মূর্তির বাজার সহ আনুষঙ্গিক বাজার সমূহ এদিকে বিভিন্ন স্তরের ক্রেতাদের বক্তব্য হচ্ছে বছর বাজারে মুক্তির যোগান হয়েছে আশানুরূপ অর্থাৎ সব মিলিয়ে বলা চলে ঐতিহ্য অনুযায়ী বছরও তেলিয়া মুড়াতে জমজমাট আবহে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাগদেবীর আরাধনা যার ইঙ্গিত বহন

তোমরা যে মূর্তি তৈরি মূর্তি তৈরির যে জিনিসপত্র যে তোমার বন মাটি এগুলোর দাম তো বাড়তেছে হয়ে যায় কত বছর ধরে আপনি পেশার সঙ্গে বছর পাঁচচল্লিশ বছর